আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো দুনিয়া হলো আখিরাতের প্রতিচ্ছবি। এই কথাটা হাদিস এবং কোরআনে অসংখ্যবার অসংখ্য জায়গা অসংখ্য রেফারেন্সের মাধ্যমে আল্লাহ পাক এই কথাটা কোরআন মাজিদে তুলে ধরেছেন এবং হাদিসে বহু জায়গায় এটা আসছে। তো ভিডিও লম্বা হবে, এই জন্য রেফারেন্স পেশ করছি না। তো সম্মানিত বন্ধুগণ, আমরা আসলে অনেকে অনেক কিছু অনুধাবন করি, কিন্তু যেটা অনুধাবন করা দরকার দুনিয়া এবং আখিরাতের নিজের কল্যাণে, আমরা কিন্তু এগুলো অনুধাবন করছি না। দুনিয়ার সুখের জন্য আমরা অনেক কিছু সুখের কারখানা তৈরি করি। তাজমহল হতে শুরু করে ঐতিহাসিক তাজমহল থেকে শুরু করে নিজের গৃহ নির্মাণ পর্যন্ত আমরা অনেক কিছু কিন্তু তৈরি করে থাকি। শুধু সুখ, শান্তি, আরাম, চোখের প্রশান্তি, মনের প্রশান্তি জন্যই করি। কিন্তু দেখেন, যেখানে মানে হাজার বছর, কোটি বছর, কোটি কোটি বছর তো থাকতে হবে, অনন্ত, মানে দিন শেষ করা যাবে না। কিন্তু সে দুনিয়ার, সে আখিরাতের কথা আমরা জানি যে বেহেশত হবে সুখের একটা জায়গা, যে সুখটা পৃথিবীর কোনো মানুষ কখনো অনুধাবন করেনি, মানে অনুভবও করেনি। কিন্তু আমরা অনুভব করি যে বেহেশতের মধ্যে যে গালিচা হবে, ঘাস হবে, গাছ হবে, ফল হবে, ফুল হবে, খাবার হবে, যে আরামদায়ক যে পরিবেশগুলো মানুষের থাকা প্রয়োজন থাকবে, সেটা দুনিয়ার কোনো কিছুর সাথে মিল নেই। কিন্তু আখিরাতের প্রতিচ্ছবি কিন্তু দুনিয়া। যেমনটা আপনি যখন একটা বাড়ি করবেন, অনেক সুন্দর করে বাহ্যিক দৃষ্টিনন্দন কারুকাজ করে আপনি পাথর দিয়ে লাল গালিচা বিছিয়ে অনেক সুন্দর ডেকোরেশন করে আপনি জীবনযাপন করবেন, এসি থাকবে, শীতে আপনি নিয়ন্ত্রিত থাকবে। এমন পাথর আছে যে পাথর দিয়ে বাড়ি করলে ওখানে এসি লাগে না। এটা ভারতের এক ভারতবর্ষের একজন ধনী ব্যক্তি উনি এটা করেছেন যে পাথরগুলো এইভাবে তৈরি করা যেখানে আপনার এসি লাগবে না, গরম যত ডিগ্রি সেলসিয়াস হোক, বিল্ডিংটা এভাবে করা, তার মানে সে এমন ভাবে করে নিয়েছে যেটা আমরা জান্নাতের খবর জানি, কিন্তু ওই তুলনায় এটা এটা এক কোটি ভাগের এক ভাগ না। যে ইতিহাসটা আমরা দেখলাম যে এসি ছাড়া, ফ্যান ছাড়া ঠান্ডা থাকে এবং ভালো থাকে, গরমে যা শীততা।
তাহলে তাহলে আখিরাতে যে সুখের কথা, ঘরের কথা বলা হয়েছে, মেশক আম্বর মানে আপনার যে পাথর, সোনা, রূপা, জহর দ্বারা আমার যে ঘর নির্মাণের সামগ্রী থাকবে, তাহলে বোঝা গেছে ওটা কত না আরামদায়ক, কত না সুখের, কত না শান্তি। কিন্তু পৃথিবীতে আমরা যেটা করছি সেটা আখিরাতের তুলনায় কিছুই না, তবে শুধুই মাত্র প্রতিচ্ছবি, সামান্য প্রতিচ্ছবি, অন্য কিছু না। আপনি তাজমহলের ছবি দেখলেন আর ছবিকে সচক্ষে দেখে হাতাইলেন, দুটো কিন্তু এক না। তো এই দুনিয়াতে আমরা যা করছি এটা প্রতিচ্ছবি। কেন আল্লাহ পাক আমাদেরকে গরিব ধনী এবং কালো ধলো, কালো ধলা সাদা যেটা বলেন, এবং বেটো খাটো লম্বা, এই যে একটা ভারসাম্য, এই যে একটা অবস্থান, এরকম প্রত্যেকটা কাজে আমাদেরকে আল্লাহ বৈষম্য তৈরি করে রেখেছেন, শুধু আল্লাহর অস্তিত্বকে চেনার জন্য, বোঝার জন্য। দেখবেন দশ বছর আগে কিছু লোক ধনী, বিশাল ধনী, বিশ বছর পর দেখেন এই লোকের ফ্যামিলি গুলা ভিক্ষা করে, নাহলে দেখবেন যে তারা অত্যন্ত অসহায়, তারা নিঃসহায়, তারা কথা জানে না, তারা কথা বোঝে না, তারা জমিদার ছিল, এখন এদের ফ্যামিলির লোকগুলো হাবলা হাবলা, এদের ঘরের অবস্থা খুব খারাপ, চুন চুরকি চুন সুরকি দ্বারা বিল্ডিং, এটা আস্ত করার মতন তাদের সে জুটে না। এটা দুনিয়া কিন্তু বড় নির্মম, থাকারও জায়গা না, আর থাকার শক্তিও কারো নাই, থাকতে পারবেও না। অতএব আমরা দুনিয়ার সুখকে বড় না করে দুনিয়াতে যে সুখ দেখছি তার চেয়ে বড় সুখ আখেরাত, ওটাকে ফলো করে আমাদেরকে জীবনযাপন করতে হবে, আমাদেরকে ওই পথে হাঁটতে হবে। তো দুনিয়া হলো আখেরাতের প্রতিচ্ছবি। এই জন্য আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম মেন মেন মান্য করে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর নিয়ম মাফিক চললেই আমরা আখেরাতের যে গল্প শুনি, ওই গল্প আমাদের জন্য ইনশাআল্লাহ অবধারিত আল্লাহ রেখেছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।